বিসমিল্লা রহমান রহিম সম্মানিত এলাকাবাসী আসসালাম সুখবর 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 দাঁতের রোগীদের জন্য এক দারুণ সুখবর কেয়ার ডেন্টাল কেয়ার এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন মানসম্মত দাঁতের চিকিৎসার জন্য আর নয় দূর দূরান্তে কোথাও এখন আপনার হাতের কাছেই কেয়া ডেন্টাল কেয়ার বাজার কলেজ রোড কেয়া ডেন্টাল কেয়ার এখানে অত্যাধুনিক ডিজিটাল যন্ত্রের সাহায্যে প্রতিদিন রোগী দেখেন মুখ ও দন্ত চিকিৎসায় প্রযুক্তিবিদ কামরুন নাহার কেয়া কামরুন নাহার কেয়া ডিডিটি আইএইচটি বগুড়া এফটিসি টি মোহাম্মদ আলী হাসপাতাল বগুড়া কেয়া ডেন্টাল কেয়ার আমাদের সেবাসমূহ স্কেলিং আল্ট্রাসোনিক পলিশিং ফিলিং দাঁত তোলা দাঁত বাঁধানো লাইট কিউর ফিলিং রুট ক্যানেল চিকিৎসা উঁচু নিচু আঁকাবাঁকা দাঁত সোজা করা মারি ফুলে যাওয়া দাঁত শিরশির করা দাঁতের গোড়া দিয়ে রক্ত পড়া এছাড়াও আপনার দাঁত ও মুখের মানসম্মত চিকিৎসা সেবা প্রদান করা হয় রোগী দেখার চেম্বার কেয়ার ডেন্টাল কেয়ার কলেজ রোড কেয়া ফার্মেসি গাড়ুবাজার মধুপুর টাঙ্গাইল তাই আপনার দাঁত ও মুখের মানসম্মত চিকিৎসা সেবা নিতে আজই যোগাযোগ করুন কেয়া ডেন্টাল কেয়ারে বিস্তারিত জানতে যোগাযোগ করুন মোবাইল জিরো ওয়ান এই নাম্বারে দাঁত আপনার অমূল্য সম্পদ দাঁতের যত্ন নিন সুস্থ সুন্দর জীবনযাপন করুন